নমস্কার, আমার নাম দিগন্ত, আর আজকে একটি Chotoder kobita abritti করে আপনাদের শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে ইচ্ছা, কবি হচ্ছে আহসান হাবীব। Mona re mona kothay jas, বিলের ধারে কাটবো ঘাস। ঘাস কি হবে? বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল। জাল কি হবে? নদীর বাঁকে মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে। মাছ কি হবে? বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে। বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন হাঁড়ি। এটাই ছিল আজকের কবিতা। আশা করি কবিতাটা আপনাদের ভালো লেগেছে। যদি কবিতাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন অবশ্যই, এবং একটা কমেন্ট অবশ্যই করবেন, এবং এই ধরনের কবিতা আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, তাতে যখনই আমি এই টাইপের কবিতা আবৃত্তি করে আপলোড করব তখনই তা ইনস্ট্যান্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো কবিতায় অন্য কোনো দিন। ততক্ষণ বাই বাই।